যে অশিক্ষিত মূর্খ মাইয়ার বিয়া করছি, এ তিরে বিয়া করে আজীবন না একবারে সালিমাটি হয়ে গেছে।
কি আমি অশিক্ষিত, আমি মূর্খ? জানেন না আর বাপে গাঁড়ার আগে মৌলবীরাই আরে আড্ডা প্লাস শিখাইছে। আর আমনে কি, আমনে তো আছে বকরম কলেতে কলম ভাঙ্গি।
কি কইলে?
আমি বিয়া ভাঙতাম পারতাম নাই, আজকে আমার প্রথম বিয়া, আর অত সুন্দর কন্যা আমি আর খাইতাম নাই, বিয়া আমি করবো আজকে।
আমি এখন বিয়ার লাগি রেডি নাই, আমি বউ ছোট রয়েছি, আমি আগে বালা করে ফাঁকি যাই এর বাদে।
দেখো, তোমার ক্যারেক্টার ভালো, তোমাকে দেখতে ভালো, বাকি সবও ভালো। না মানে 2017-এ দাঁড়িয়ে কোনো মেয়ের সাথে প্রেমে পড়ার জন্য এই কটা কারণই যথেষ্ট।
আচ্ছা বল্টু, তুমি কি আগের মতো এখনো সিগারেট খাও?
আরে না, এখন আর সিগারেট খাই না, কিন্তু কিন্তু এখন খালি সিগারেটের মধ্যে গাঞ্জা বইরা খাই।
কিন্তু কি?
ছোট দেওরটা কাছে এসে গায়ে লাগবে, জড়িয়ে ধরে বলবে আমায় আদর করিতে, তখন শ্বশুর বাড়িতে আমি বলবো শ্বশুরকে, ওই ছোট দেওরটা বড় হলে দেবে আমায়।
দেখে নিন আপনার আর আমার সুরের মধ্যে তফাৎটা কি। মিউজিশিয়ানস প্লিজ একটু বাজান তো।
বাবা বাবা, ভাইয়া না ভাত খাওয়ার সময় একটা জ্যান্ত তেলে পোকা খেয়ে ফেলেছে।
কি হয়েছে রে? সে কি রে, চল তো দেখি।
আরে যাওয়া দরকার না বাবা, তুমি থামো থামো, কথাটাকে শোনো।
বল।
যখন তেলে পোকা খেয়ে ফেললো, তার সঙ্গে সঙ্গে ভাই আগে আমি বিষ খেয়ে দিচ্ছি, তেলে পোকা এতক্ষণ মরে গেছে, তোমার যাওয়ার দরকার নাই।
আরে ছি ছি, তুই কইরা।
আমি মেয়েটিকে বললাম তোমার নাম কি? বললাম মালতী বিবি। আহাগো, মালতী বিবি বলেই সেই মেয়েটি একটা ফকলা হাসি দিয়েছে। হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ঠিক।
এই ফুলন দেবী।
হুকুম সর্দার।
তোরে কেন রেপ করছে?
তুই সর্দার।
ওখানে তুই আমারে রেপ কর, করবি না?
না।
আজকে প্রেমের কুত কুত খেলমু, দেখবে সবাই চাইয়া।
আরে ছি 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 ছি। আচ্ছা জান, বিয়ের আগে তুমি আমাকে কত গিফট কিনে এনে দিতে, কিন্তু এখন দাও না কেন?
মাছ ধরার জন্য তো মানুষ মাছের কত রকমের টোপি দেয়, কিন্তু মাছটা ধরার পর কি মাছের কখনো টোপ দিতে দেখছো?
ভাই এইরাম দেখো না নি, দেখা মাত্র স্যার রেডি করতে নেতা সিরে না।
সকালের সময় ভাই বাকি হইতো না।
বাকি হইতাম না মে যখন খোলা দে একটা।
খোলাত ভাই, খোলাত ফরমালিন।
ওইটা দেখি যদি টাকাসকে বারবার যা নিচে যা।
আবার উপরে চল, বেয়াদব পোলা ভাই।
বলো, মরার আগে তোমার শেষ ইচ্ছা কি?
আমি আমার স্ত্রীর হাতে রান্না খেতে চাই হুজুর।
তোমার স্ত্রীর হাতে রান্না খেলেই তৃপ্তি পাবে তুমি?
না, তৃপ্তি তো পাবো না, তবে ওই শালির হাতে রান্না খেলেই আমার মরার ইচ্ছাটা নিজের থেকে।
একটা ইংলিশ মিডিয়ামের ছেলে চিড়িয়াখানায় গিয়ে বাদর দেখে কি বলবে?
কি বলবে?
ও মাই গড, কি সুন্দর মানকি, ঘুমোচ্ছে, কেউ ডিস্টার্ব করবে না, কেউ ডিস্টার্ব করবে না। একটা বাংলা মিডিয়ামের ছেলে চিড়িয়াখানায় গিয়ে বাদর দেখে কি বলবে?
কি বলবে?
ওই দেখ তোর আব্বা ঘুমায় নে, ঢিল মার।
Simi, I love you Simi.
তোরে আমি ভাই ভাবছিলাম, ঠিক আছে? বেয়াদব চেষ্টা কোথাকার।
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না। ভালো ভালো পিকচার আমার বাসায় আছে, সাপ্লাই দিবনি, সাপ্লাই দিবনি, যা। আউল বাউল অবস্থায় ছবি তুলবি না কই দিলাম। এই চল।
তুই তো কারি করলে কিন্তু সব ফাঁস করে দেব।
কি কি বলবে তুমি?
ভূগোলের আকার আয়তন।
আমি কিন্তু তোমাকে খুন করে ফেলবো।
কেন? আমার দোষটা কোথায়? আমি জোর করে কিছু করেছি?
আচ্ছা বল্টু, তুই এখন পর্যন্ত কতবার ফেল করেছিস?
একবারও না স্যার।
তাহলে গত 3 বছর যাবত তুই একই ক্লাসে কেন পড়ছিস?
এই তো স্যার, পরীক্ষায় যাতে ফেল না করি সেই জন্য কোনো পরীক্ষায় দেই না।
শাহজাহানে বানাই দিছে তাজমহলের ঝিল, তোরে লিখা দিলাম দিলে রাহসান মঞ্জিল। শাহজাহানে বানাই দিছে তাজমহলের ঝিল, তোরে লিখা দিলাম দিলে রাহসান মঞ্জিল। খোপায় করিস ফুল রে তুই।
ম্যাডাম একটা কথা বলি।
হ্যাঁ বলো।
ম্যাডাম আমি আপনার মনটা কিভাবে পাবো?
তুমি যদি বাবা ভালো করে পড়াশোনা করো না, তাহলে আমার মনটা পাবে।
সত্যি?
অবশ্যই।
ম্যাডাম আমি তাই লিখাইয়া ভালো মতো পড়লাম। আচ্ছা জান, আমি মরে গেলে তুমি আরেকটা বিয়ে করবে না তো?
আরে কি বলছো জান, এটা তো কখনো সম্ভবই না।
সত্যি বলছো তো? আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস না হইলে একবার মরেই দেখো।
পাশের বাড়ির চ্যাংরা পোলা প্রেম করিতে চায়, হিন্দি গানের সুরে ডাকে চোখের ইশারায়। পাশের বাড়ির চ্যাংরা পোলা প্রেম করিতে চায়, হিন্দি গানের সুরে ডাকে চোখের ইশারায়।
পরনে লাল শাড়ি যাইতেছ কার বাড়ি, পরনে লাল শাড়ি যাইতেছ কার বাড়ি, দাঁড়াও কথা শুনে যাও ও সুহাগী, তোমার ওই মনটাই আমায় দাও ও সুহাগী।
তোরে তালাক দিয়ে করব নিকে ওরে সান্দুর মা, তোর সাহস কত আমায় দেখে ভয় কেন পাস না?
তুমি আমায় ছাইরা আইনো না গো নিকা করিয়া, তাই তোমার পায়ে।
আজকালকার মেয়েগুলো এত পাজি, সেদিন একটা মেয়েকে জিজ্ঞাসা করলাম তোমার বয়স কত? মেয়েটা বললো সার্টিফিকেটে 20, ফেসবুকে 18, বাড়িতে 13, স্কুলে 8, বাসে 3, আর বাবা তো জানেই না আমি কবে হয়েছি।
বল তো পিটাইলেই এই বল উড়বে। হ্যাঁ না, বল একটু আস্তে করে পানি খাওয়া মানে।
কি পানি খাবেন?
আরে কোমল পানীয়, কোকা কোলা খাওয়া মানে, বল আস্তে কথা।
আমি বারান্দায় আছি, তুমি আসো।
ওই মিয়া, কাজ টাজ তো কিছু করেন না, তাই খালি ফোনে কথা। আবার তুমি তুমি করে কথা বলেন। আমি কি আপনার শালা লাগি নাকি?
তুই ফোন ধরলি কেন?
ভাইয়ের দায়িত্ব বোনকে প্রোটেক্ট করা। তুই আমাকে thanks দে, আমি তোকে প্রোটেক্ট করলাম।
আচ্ছা বল্টু, বলতো কমলা আর আপেলের মধ্যে পার্থক্য কি?
স্যার, কমলার রং কমলা হলো, আপেলের রং আপেল নয়।
দূর হারামজাদা, তোর মাথায় গ্যাস্ট্রিক।
একটা জিনিস খেয়াল করছো নি, সুন্দরী মাইয়ারা সুন্দর জামাই হয় না অধিকাংশ ক্ষেত্রেই, দেখছো নি তুমি?
হয়।
আঙ্গ ফ্যামিলিতে সবচেয়ে অসুন্দরকে জানো নি? হ্যাঁ, অনেক অসুন্দর। সুতরাং অসুন্দর হিসেবে আর কিন্তু একটা সুন্দরী বউ পাওয়ানোর অধিকার আছে।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে সানাই বাজিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি।
এই তুমি দাঁড়াও।
জি।
ভালো আছো?
জি।
নাম কি?
ক্রাশ।
এটা আবার কি নাম? ক্রাশ না ব্রাশ? পুরো নাম?
প্রিয়া, সবার ক্রাশ।
বাহ, সবাই তোমার উপর ক্রাশ খায়। আচ্ছা এটা কি বলো?
I am sorry, আপনার মেয়ে মারা গেছে।
মা, মা আমি তো মরি নাই, মা আমি তো মরি নাই।
চুপ বেয়াদব, তুই কি ডাক্তারের চেয়ে বেশি বুঝোস?
আচ্ছা মা।
না, একটু পানি খেয়ে নেই। কি ব্যাপার, আমার না পুরা বোতল ভর্তি পানি ছিল, কে খাইছে? আমি খাইছি। ধুরো মিয়া, তুমিও না আবার একটু রাখছো কেন, এটাও খাই ফেলতা। আমি তো সবগুলো খাইছিলাম, তাহলে পানি আসলো কোত্থেকে? ও আচ্ছা মনে পড়ছে, আমি খাই আবার ওটার মধ্যে এক নাম্বার করছিলাম। ধুরো মিয়া।
আগুন জ্বালাইয়া আমার এই মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালাইয়া আমার এই মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা।
কি অন্য কাউকে পছন্দ করো?
ওরে আমি ফ্রি আছি।
আমাদের জড়ি অনেক মানাবে।
পুরো ফ্রি। হ্যাঁ, তুমি কি আমাকে পছন্দ করো?
আবার জিগায়।
ও ও, কবে থেকে?
কি বলো, তোমার মন
ফিসে খালি গামাত।
I love you, please তুমি আমার জীবনে চলে আসো।
জুতা খুলবো নাকি রে?
বোকা মেয়ে, এটা মন্দির নয়, জুতা পরেই চলে আসো।
নিজেকে কি মনে করো? হ্যাঁ, রাত্রিবেলা মেয়েদের নোংরা নোংরা মেসেজ পাঠাও, কি ভাবো মেয়েরা এগুলো খুব এনজয় করে? হ্যাঁ, আর ভাবো তুমি যা করবে আমরা সেটা দেখবো আর আমরা ভয় পেয়ে চুপ করে থাকবো? Listen, I am warning you for the last time, এইবার যদি কথা না শোনো তাহলে আমার চেয়ে খারাপ মেয়ে তুমি তোমার জীবনে কোনোদিন দেখবে না।
ও সাথী, একবার এসে আমায় দেখে যাও, মরে আজকে না বেঁচে আছি।